যদি ভোট কেন্দ্রত ন যায়, তইলে বিএনপিও ভোট ডাহাত হিসাবে চিহ্নিত অইবো। এই সুযোগ ডাহাইত অলরে যাতে দিয়ন ন যায়। মা হালা অল, অনারা ভোট কেন্দ্রত যাইবেন, অনারার ইজ্জত গরিবার লাই, অনারার সম্মান রক্ষা গরিবার লাই, এনাম সাবর কর্মী অল ভোট কেন্দ্রত অতন্দ্র প্রহরীর মতো দায়িত্বত থাইবো। এনাম সাবে নির্দেশ দিয়ে দে, যদি এনাম সাবর লয় থাইকতে চায়, এনাম সাবর লয় রাজনীতি গইত্তো চায়, এনাম সাবর পার্টিত বিএনপিত থাইকতো চায়, খালেদা জিয়ার কর্মী অই, তারেক রহমানর কর্মী অই, যদি বিএনপি রাজনীতির লয় থাইকতো চায়, বেয়াদব, সন্ত্রাসী, হাইজ্যাকার, এই প্রকৃতির ইনরে এনাম সাবে পার্টিত রাইখতো নয়। এনাম সাবে পার্টিত লাইবো দে, মা হালারে ইজ্জত গরি, ময় মুরব্বিরে ইজ্জত গরি, এলাকার উন্নয়ন গরিবার লাই যারা রাজনীতি গরিবো, ইতারারে এনাম সাবে পার্টি গরিবার সুযোগ দিবো। বেয়াদব মুক্ত ফটিয়া, সন্ত্রাসী মুক্ত ফটিয়া, চাঁদাবাজ মুক্ত ফটিয়া, ভোট ডাহাইত মুক্ত ফটিয়া যদি গইত্তান চন, তইলে 12 তারিখ বাজি ভোট কেন্দ্রত যন ফরিবো, ধানর শীষত ভোট দিয়ন ফরিবো। খালেদা জিয়ার উঅর কি নির্যাতন অইয়ে, মা বইন অল অনারা দেইক্কোন, চকুর ফানি ফেলাইয়ন, আল্লার হাঁছে দোয়া গইজ্জন খালেদা জিয়ার লাই, আল্লাহ দোয়া কবুল গইর্গে। শেখ হাসিনার উঅর আল্লার গজব নাজিল অইয়ে, শেখ হাসিনাত্তে দেশ ছাড়ি দন ফইর্গে।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
আপনাদের দুয়ারে এসেছি আগামী 12ই ফেব্রুয়ারি 2026 সাল ধানের শীষ প্রতীকে ভোট চাওয়ার জন্য। আপনারা যাতে ধানের শীষ প্রতীকে ভোট দেন, সেই কথাগুলি আপনাদেরকে জানানোর জন্য আমাদের নেতা জনাব তারেক রহমান যে 31 দফা বাস্তবায়নের জন্য বা 31 দফা থেকে 8 দফা আপনাদের কাছে তুলে ধরার জন্য আমরা এখানে এসেছি। এখানে যেহেতু মহিলা বেশি, মা বোনেরা বেশি, তাহলে মহিলাদের জন্য একটা অফার আছে। অফারটা হলো, আপনারা যদি ধানের শীষ প্রতীকে ভোট দেন, ধানের শীষকে যদি বিজয়ী করেন, আমাদের নেতা জনাব তারেক রহমান যদি প্রধানমন্ত্রী হয়, দায়িত্ব নেয়, দেশ পরিচালনার দায়িত্ব দেন, তখন মহিলাদের জন্য এই একটা ফ্যামিলি কার্ডের ব্যবস্থা হবে। আপনারা কি দেখতে পাচ্ছেন? এই Family Card মায়েদের সচ্ছলতা আসবে, মায়েরা স্বাবলম্বী হওয়ার জন্য এই Family Card. এটা দিয়ে কি হবে? এটা দিয়ে মাসে 2 থেকে 2,500 টাকা অথবা সমপরিমাণ চাল, ডাল, তেল, লবণ ইত্যাদি আপনারা পাবেন।
কারণ অনেক সময় আমরা দেখেছি মাসের শেষে গিয়ে ঘরে একটু টানাটানি হয়ে যায়। কারণ এখানে মধ্যবিত্ত পরিবার, আমরা মধ্যবিত্ত পরিবারের লোকজন বেশি, সেহেতু আমাদের নেতা তারেক রহমান যে এই মহিলাদের নিয়ে যে চিন্তা করেছে, মহিলা কার্ড দিয়ে, ফ্যামিলি কার্ড দিয়ে মাসের শেষে যাতে মানুষ অন্য দ্বারস্থ না হয়, ওই জন্য আপনাদের কাছে এই ফ্যামিলি কার্ডটা পৌঁছে যাবে অটোমেটিক। এখানে কোনো ধরনের দুর্নীতি করার কোনো সুযোগ থাকবে না। আপনি যেমন ব্যাংকে একটা অ্যাকাউন্ট করেন, কেউ কিছু করতে পারে না, এই কার্ডটাও সেম।